আপনি কি জানেন একটি গ্যারেজ থেকে শুরু হয়ে কিভাবে তৈরি হলো বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপেল? আর এই অসাধারণ অভিযাত্রার নায়ক ছিলেন একজন স্বপ্নবাজ, একেবারে ব্যতিক্রমী মানুষ Steve Jobs. চলুন জেনে নেই তার জীবনের গল্প, যেটা শুধু প্রযুক্তির ইতিহাস নয়, বরং এক বাস্তব অনুপ্রেরণার কাহিনী। Steve Jobs জন্মগ্রহণ করেন 1955 সালের 24 ফেব্রুয়ারি ক্যালিফোর্নিয়াতে। জন্মের পরেই তাকে দত্তক হিসেবে নিয়ে নেন পল ও ক্লারা জবস। ছোটবেলা থেকেই স্টিভ ছিলেন কৌতূহলী ও সৃজনশীল। তার স্কুল জীবন ছিল মোটেই সহজ না। নিয়মকানুন মানতে তিনি পছন্দ করতেন না। তবে তার মধ্যে একটা জিনিস ছিল স্পষ্ট, তিনি ছিলেন ভিন্ন কিছু করার জন্য জন্ম নেওয়া একজন মানুষ। Steve Jobs বেড়ে ওঠেন সিলিকন ভ্যালিতে, যেখানে তখন প্রযুক্তি বিপ্লব শুরু হচ্ছিল। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় জনিয়াকের সাথে। দুজনেই প্রযুক্তির প্রতি অসম্ভব আগ্রহী ছিলেন। তারা একসাথে তৈরি করলেন ব্লু বক্স নামের একটি ডিভাইস, যা দিয়ে টেলিফোন কোম্পানির লাইন হ্যাক করা যেত। 1976 সালে মাত্র 21 বছর বয়সে জবস ও জনিয়াক তাদের বাড়ির গ্যারেজে শুরু করেন অ্যাপেল নামের একটি কোম্পানি। তাদের প্রথম প্রোডাক্ট ছিল অ্যাপেল ওয়ান কম্পিউটার। তারপর এলো অ্যাপেল টু, যেটা বিশ্বজুড়ে আলোড়ন তুলল। তাদের লক্ষ্য ছিল সাধারণ মানুষের হাতের নাগালে প্রযুক্তি পৌঁছে দেওয়া। অ্যাপেল বড় হতে থাকলো, কিন্তু জবসের উচ্চাশা তার চেয়ে বড় ছিল। 1985 সালে অ্যাপেল কোম্পানি থেকে বরখাস্ত হন Steve Jobs. আপনি যদি ভাবেন এখানেই তার গল্প শেষ, তাহলে ভুল করবেন। স্টিভ তখন নতুন একটি কোম্পানি শুরু করলেন, নেক্সট। তার আরেক উদ্যোগ পিক্সার তৈরি করল ইতিহাসের প্রথম সম্পূর্ণ computer animation movie Toy Story. এটি হয়ে উঠল এক বিশাল সফল কোম্পানি। এই সময়টুকুতে জবস অনেক শেখেন, নিজেকে নতুন করে গড়ে তোলেন। 1997 সালে অ্যাপেল যখন বিপদে, তখন তারা আবার জবসকে ডাকে। এইবার জবস ফিরে এলেন অনেক পরিণত হয়ে। তিনি কোম্পানিকে দেন নতুন দিক নির্দেশা, উদ্ভাবন করেন একের পর এক পণ্য, আইপ্যাক, আইপড, আইফোন, আইপ্যাড, প্রতিটি প্রযুক্তি জগতে বিপ্লব ঘটায়। বিশ্বকে চিনিয়ে দেন simplicity is the ultimate sophistication এর মানে। জবস শুধু একজন প্রযুক্তিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, একজন শিল্পী। তার বিখ্যাত উক্তি ছিল স্টে হাংরি স্টে ফলিশ। তিনি বিশ্বাস করতেন জীবন সংক্ষিপ্ত, তাই যা ভালোবাসেন সেটাই করুন। 2011 সালের 5 অক্টোবর মাত্র 56 বছর বয়সে ক্যান্সার রোগে মারা যান Steve Jobs. কিন্তু তার কাজ, চিন্তা আর দৃষ্টিভঙ্গি আজও বেঁচে আছে প্রতিটি আইফোন, ম্যাক বা অ্যাপেল স্টোর এর মধ্যে।
তার উত্তরাধিকার শুধু প্রযুক্তিতে নয়, আমাদের চিন্তার জগৎ।
আমাদের চিন্তার
স্টিভ জবসের জীবন আমাদের শেখায়, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন কিছু শুরু করার সুযোগ।
জীবন আমাদের ব্যর্থতা মানে শুরু করার তার মতো করে কিছু করার সাহস রাখুন।
তার মতো করে ভাবুন, নতুন কিছু করার সাহস রাখুন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই আপনার করতে সবাই ভালো থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।